আচ্ছা ঠিক আছে, আমি পাগলা গারদে যাবো। আমি তুমি খায়রুলকে বলো পাগলা গারদের ব্যবস্থা করতে, ওরা আমি যাবো। আমি পাগলা গারদ মিসও করি অনেক, রুমকিরে খুব মিস করি। পাগলা গারদে থাকতে ডেইলি একবার করে রুমে রুমকি আসতো। কানে আঙ্গুলে না, কানে আঙ্গুলে না, না করছেন, কানে আঙ্গুলে দিবি না, মনে থাকবে। হ্যাঁ পায়ের তলায়। কানে আঙ্গুলে না, কানে আঙ্গুলে না, আস্তে আস্তে। হ্যাঁ শান্ত হয়ে থাকো। হ্যাঁ
এই এই তুই কি চাস? কি চাস তুই? তুই চাস না তোর বাপ রাজনীতি করুক?
আব্বাকে অবসর আস্তে অবসর নিতেছে।
এক থাপ্পড় মেরে দাঁত ফেলে দিব। হুম, একটা বললে আর একটা উত্তর দিস। হ্যাঁ, তোর জন্য আমার প্রতিদিন প্রতি মুহূর্তে কথা শুনতে হয় কেন? কেন শুনতে হয়? প্রত্যেকটা মুহূর্তে তুই তোর বাপরে নাজেহাল করিস, বারবার মানুষের সামনে ছোট করিস। কি চাস বল? বল বল, তোকে বলতেই হবে।
আম্মা, কার কাছে কি জানতে চাও তুমি? হ্যাঁ, কি বলবে? শুধু কি আব্বাকে নাজেহাল করে? আমাকে তো কম নাজেহাল করে নাই। ওই দিন হুট করে আমার অফিসে চলে গেল, বিদেশ থেকে আমার বায়ার টিম আসছে, তাদের সাথে ডিল করে ফেললো, আমার টোটালি প্রজেক্টটা লস হয়ে গেল।
শুধু কি তাই, সেদিন যে আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো একদম আধমরা বানায় ফেলছে, আমার এত কষ্ট লাগছে, আমার কান্না পাইছে পুরা।
আমি কি করি, আমি ফিশ থেরাপি নিতেছি। যা তোর মাছ নিয়ে যা, লাগবে না আমার।
তুমি তুমি আজকে আমার মাছ নিছো? একদম মেরে ফেলছে। মা দেখছো কি করছে, আমার মাছগুলো একদম মেরে ফেলছে।
মাছ খালি পারলেই হয় না, মাছ নিয়ে ফুর্তি করতে হয়। এটা আমি করতেছি, আমার সঙ্গে মাছ ফুর্তি করতেছে।
ফুর্তি করতেছে, আমার মাছই পাও তুমি ফুর্তি করো।
যা নিয়ে যা, মাছ নিয়ে যা, মাছ দরকার নেই আমার।
আরে ওরে সব বলে লাভ আছে, ও কিছু বোঝে গাধা।
এজন্য তো আব্বা আমি বারবার বলি ওনার বাসায় রাখার দরকার নাই, ওনাকে পাগলা গারদে ভর্তি করে দেন।
এই ও আব্বা, ও কিন্তু তোমার বিজনেস লাটে উঠাবে, আমি জানি তো, ও তো ধান্দাবাজ। আমি সেদিন অফিসে গেলাম, বিজনেসের অবস্থা যাতা। আমি একটা ডিল করাই দিলাম, ওখানে বলতেছে যে সেটাই লস হবে, প্রজেক্টে কোনো লস আছে নাকি?
পনেরো লক্ষ টাকা আমার লস আম্মা।
আচ্ছা এই এই গাধা, তুই যে সবার সামনে আমার বেইজ্জতি করলি তার কি হইব? আমার পলিটিক্যাল ক্যারিয়ার তোর জন্য এখন হুমকির মুখে পড়ে গেছে।
আব্বা ইজ্জতের দরকার নাই তো, মানে যত ইজ্জত থাকবে না তত তুমি নেতা হবা।
তুই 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 এত খারাপ হইলি কেন?
সঙ্গ দোষ আব্বা, ছোটবেলা থেকে তো তোমার সঙ্গে ছাড়া আর কারোর সঙ্গে মিশি নাই।
মনটা চায় তোরে।
আম্মা দেখছেন তো, আব্বাকে অপমান করলো। আমি বলি এই মালকে ঘরে রাখার দরকার নাই, যত তাড়াতাড়ি সম্ভব পাগলা গারদে ভর্তি করেন।
আমা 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 না আমা, তুমি কান্নাকাটি করো না মা, আম্মা কান্নাকাটি করো না আম্মা। আচ্ছা ঠিক আছে, আমি পাগলা গারদে যাবো। আমি তুমি খায়রুলরে বলো পাগলা গারদের ব্যবস্থা করতে, ওরা আমি যাবো। আমি পাগলা গারদ মিসও করি অনেক, রুমকিরে খুব মিস করি। পাগলা গারদে থাকতে ডেইলি একবার করে রুমে রুমকি আসতো।
মা, ভাইয়াকে কোনো পাগলা গারদে দেওয়া দরকার নেই। হ্যাঁ, ভাইয়া এমন তো কিছু করে নাই যে তাকে পাগলা গারদে দিতে হবে। আসলে আমরা একটু বেশি ওভাররিয়েক্ট করি। ভাইয়া শোনো, শোনো না, এই মাছগুলো না তোমার কাছে থাক, তুমিই খেলা করো, ওরা মজা পাচ্ছে তোমার সাথে খেলে, তুমি খেলা করো, খেলো, তুমি খেলো, গান শোনাও ওদের।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুয়া, কিবা কন্দে কন্দে কুহু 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 গায়, কি জানি কি সের লাগি প্রাণ করে, হায় হায় ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি।